Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পাটশাক খান, ক্যান্সারকে জাদুঘরে পাঠান। আসুন জেনে নেই বিস্তারিত। শাক হিসেবে পাটশাক শুধু মুখরোচকই নয়, পাটশাকে রয়েছে বিস্ময়কর পুষ্টিগুণ। সম্প্রতি এক গবেষণা বলছে, পাটের পাতায় ক্যান্সার রোধক এমন পুষ্টিগুণ রয়েছে যা রীতিমতো বিস্ময়কর। নিয়মিত পাটশাক খেলে শরীরে ক্যান্সারের কোনো অস্তিত্ব পাওয়া অসম্ভব। রোগ হিসেবে ক্যান্সারকে রাখতে হবে জাদুঘরে। পাটশাকে রয়েছে প্রচুর পরিমাণে calcium, potassium, alkaloid, sodium, magnesium, protein, lipid, carbohydrate ও ফলিক অ্যাসিড। পাটশাকে ক্যারোটিন তথা ভিটামিন এও থাকে অনেক বেশি। প্রতি 100 গ্রাম পাটশাকে রয়েছে খাদ্যশক্তি 73 ক্যালোরি, আমিষ 3.6 গ্রাম, ক্যালসিয়াম 298 মিলিগ্রাম, লৌহ 11 মিলিগ্রাম, ক্যারোটিন 6400 IQ, যা ক্যান্সার প্রতিরোধে পাটশাক জাদুর মতো কাজ করে। পাট পাতায় টিউমার রোধক পুষ্টি উপাদানও রয়েছে। এছাড়াও পাটশাক 9টি কাজ করে। পাটশাক রুচি বাড়ায়, মুখের স্বাদ ফিরিয়ে আনে। এতে থাকা ভিটামিন সি ও ক্যারোটিন মুখের ঘা দূর করতে সাহায্য করে। রাতকানা রোগের বিরুদ্ধে লড়ার ক্ষমতা আছে পাটশাকে। কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে পাটশাক খেতে পারেন। যাদের বাতের ব্যথা আছে তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। গ্যাস্ট্রিকের বিস্ময়কর সমাধান পাটশাক। রক্ত পরিষ্কারক হিসাবেও পাটশাক উল্লেখযোগ্য। হাড় ভালো রাখার জন্য খেতে পারেন। দাঁত ও মুখের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।